আজ সকাল ৯টার দিকে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন অভিনেত্রী jannatul Sumaiya heme। তিনি সকালে শুটিং শেষ করে বাসায় ফিরছিলেন, তখনই ঘটে এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে তার গাড়িটি হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, রাস্তার পাশে থাকা একটি ট্রাকের সঙ্গে সজোরে ধাক্কা খায় এবং মুহূর্তের মধ্যে গাড়িটি উল্টে যায়। ঘটনার সময় রাস্তা বেশ ফাঁকাই ছিল এবং গাড়িটি মোটামুটি দ্রুতই চলছিল। ঠিক তখনই ব্রেক ফেল করে বলে জানা গেছে। ঘটনাস্থলে উপস্থিত পথচারীরা ছুটে এসে গাড়ি থেকে তাকে বের করে নিয়ে আসেন এবং সঙ্গে সঙ্গে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। সেখানে আপাতত চিকিৎসারত অবস্থায় আছেন। হিমির শারীরিক অবস্থা এখন কেমন? প্রাথমিকভাবে জানা গেছে হিমির মাথায় এবং পায়ে গুরুতর আঘাত লেগেছে, তবে সৌভাগ্যবশত তিনি আশঙ্কামুক্ত রয়েছেন। অনেকেই বলছেন এটি নিশ্চয় একটি দুর্ঘটনা এবং অনেকেই বলছে এই দুর্ঘটনার সাথে অন্য কারো হাত থাকতে পারে। গাড়ির ব্রেকটি কি সত্যি ফেল করেছিল নাকি অন্য কোনো পরিকল্পনা ছিল? তো বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।